বন্ধুরা, ও দেখুন কি বলতে চাইছে, ও প্র্যাকটিক্যাল একদম ব্যবহার করে তারপরে বলছে, একটু শুনে নিন। বল।
সত্যি আমি দশ বছর ধরেই পায়ে ব্যথা, আমি দশ বছর যখন হয় এত পায়ে ব্যথা ভুগছিলাম, মানে অল্পটুকু হাঁটলেও এত পায়ে ব্যথা হয় যে বলার কথা না। কিন্তু সত্যি নিতু আন্টির এই তেলটা আমার এত কাজে দিয়েছে যে এখন আমি যেখানে খুশি দৌড়ে যেতে পারি, হাঁটতে পারি, কোনো অসুবিধা হয় না। So thank you so much Nitu aunty এই আইডিয়াটা দেওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এপার বাংলা ওপার বাংলা বন্ধুদের সবাইকে জানাই রমজান মাসের অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি ভালো করে খাবার বানান, ভালো করে খাবার খান আর আমাদেরকে শেয়ার করুন। তাহলে চলুন, আজকে রেসিপি নয়, Rupadir rannaghar & Social আর কোনো রান্না নয়, আজকে একটা দেখাবো তেল, বন্ধুর কাছে শিখে বন্ধুদের শেয়ার করা। আমাদের প্রত্যেকের ঘরে মা, বোন, ভাই, বাবা মা, বৃদ্ধ সবাই আছে। এখনের বাচ্চারা খেলাধুলো করতে পারে না, দেখবেন একটুকু বয়স থেকে তাদের পায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা। নিতুর কাহিনী, তার কাছ থেকে আমি একটা জিনিস শিখলাম, এই তেলটা, এবং আমার মেয়েরকে ব্যবহার করে দেখলাম। এই তেলটা বানাতে বানাতে সব আমি গল্পটা করব। সবাই ভালো থাকবেন, আশা করি একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবেন। তাহলে চলুন দেখে নিই। খুব সাধারণ একটা জিনিস সবার ঘরে থাকে, কালো তিল। আরও কয়েকটি জিনিস লাগে, আমি দেখিয়ে দেব। এটা কালো তিল, ভালো দেখে একটু জেকের প্যাকেট একটা নিয়ে নিলেন, এরকম কালো তিল। এই কালো তিলে কি ম্যাজিক আছে, চলুন তাহলে রান্নাঘরে যাই এবং দেখে নিই। আর নিতু, আমি সবাইকে শেয়ার করলাম এই জন্য, ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন সবাই। তোমার ওখান থেকে তো বন্ধুরা শেয়ার করে, তুমি তো করেছো, তারপরেও আমি করলাম আরও সবার মধ্যে ছড়িয়ে দিতে। কারণ হচ্ছে ব্যথার হাত থেকে সব মায়েরা, বোনেরা, বন্ধুরা আরাম পাক, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। কড়াই বসালাম, দিলেই হবে। আমি একটা নিলাম, আর দেখে নিন, যদি কারোর দরকার হয় আমাকে বলে দেবেন, যদি ভালো থাকে তারপরে আমি সেই তেল বানিয়ে তোমাদের দেখাবো। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আমার দশ বছর বয়স থেকে তার।
দেখেছেন এখানে তেলটা দেখুন কীরকম তেলের রংটা কালো হয়ে গেছে, দেখেছেন? কালো জিরে দেওয়ার জন্য তেলটা এরকম কালো হয়ে গেছে। তেলটা এত ভালো, সবাইকে আমি অনুরোধ করব আমার রান্নাঘর অ্যান্ড Rupadir rannaghar & Social থেকে সবাইকে অনুরোধ এখান থেকে এই যে আমার না হঠাৎ দেখছি কোনো কিছুই নয়, এখান থেকে এই পর্যন্ত যন্ত্রণা করবে, এই ভেনগুলো সব একদম নীল হয়ে যাবে, আর কি যন্ত্রণা করতো, আর কোথাও কিছু নয়, এই যে এই জয়েন্টের এখান থেকে।
করবো।
তারপরে এই যে তেলটা আমি বানিয়েছিলাম ওর নিতুর কাহিনীর ওর ওখান থেকে দেখে জাস্ট তেলটা এইভাবে আমি, আপনারা ব্যবহার করবেন যখন তেলটা ঠিক এইভাবে এই যে মালিশ করে দেবেন, বেশি মানে খুব জোর জোরসে মালিশ করতে হবে না, জাস্ট তেলটা লাগিয়ে এবারে হালকা করে একটু ম্যাসাজ করে দিলেন বা মালিশ করে দিলেন এইভাবে, এত ভালো হয় আপনারা ভাবতে পারবেন না। আমার মেয়ে যে যখন পাঁচ ছ বছর বয়স তখন থেকে ওর একটা এরকম যে পায়ের যে জয়েন্ট হয় না এইখানটা ব্যথা করতো।
যে কথাটা বললেন।
তো আমি অনেক বাচ্চাদের ডক্টর দেখিয়েছি, তারা বলতেন, ডক্টররা বলতেন যে সাঁতার শেখান, খেলা করান, খেলা করান না বলে এরকম হয়। তারপরে আবার যখন একটু বড় হলো তখন আবার বলতে শুরু করলেন যে হরমোন চেঞ্জ, সেই জন্য ব্যথা করে। তো সব রকম ট্রিটমেন্ট হচ্ছে, কোথাও কিছু হচ্ছে না। তো আমি এই তেলটা দেখি এবং ব্যবহার করি এবং ও খুব ভালো আছে। আজকে পনেরো দিন ও খুব ভালো আছে, যার জন্য ভিডিওটা আপনাদের সবার মধ্যে আমি শেয়ার করলাম, যাতে আপনারাও সবাই ভালো থাকুন। আপনার পায়ের জয়েন্ট এখানে ব্যথা হচ্ছে আপনি দিতে পারেন, আপনার এইগুলো ভেনে ব্যথা হচ্ছে সেখানেও দিতে পারেন, ঘাড়ে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে বা পায়ের কোথাও ব্যথা হচ্ছে, তো আপনি অনায়াসে এই তেলটা ব্যবহার করতে পারেন। তাহলে দেখলেন কোনো উপকরণ নেই, ঘরের মধ্যে থাকা উপকরণ, একটু কালো জিরে, একটু হলুদ, হলুদটা দেখবেন জানে যাতে কেমিক্যাল মুক্ত হয় তো খুব ভালো হয় আমার মনে হয়। আর ঘরে সবার তো সর্ষের তেল থাকে, এই কটা উপকরণ দিয়ে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। আর বানিয়ে দেখবেন, প্রথম অল্প তেল দিয়ে বানান, বানিয়ে কাঁচের শিশিরে এইভাবে ছেঁকে রেখে দিন। যদি ভালো থাকেন তাহলে অবশ্যই বেশি করে তেল বানাবেন। আর আপনার শাশুড়িকে পাঠান, শ্বশুরকে পাঠান, বিয়ানকে পাঠান, বিয়াইকে পাঠান, সবাইকে শেয়ার করুন। নামি দামি তেল ব্যান্ড একদম বাদ দিন, আর ঘরোয়া পদ্ধতিতে তেল মেখে আপনারা সবাই ভালো থাকুন। এই জন্য তেলটা আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে ব্যবহার করুন, ভালো লাগলে অবশ্যই রূপাদির কমেন্টে এসে লিখে যাবেন যে তেলটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।